বিষয় বাংলা প্রথম পত্র, ঝর্ণার গান, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্ত। ১ নম্বর, কোন ক্ষেত্রে সত্যেন্দ্রনাথ দত্তের অসাধারণ নৈপুণ্যের স্বাক্ষর মেলে? খ. ছন্দ নির্মাণে, ছন্দ নির্মাণে। ২. সত্যেন্দ্রনাথ দত্ত কি হিসাবে খ্যাত? খ. ছন্দের জাদুকর, ছন্দের জাদুকর। ৩. সত্যেন্দ্রনাথ দত্ত কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? খ. ৪০, ৪০। ৪. কে ভয় দেখায়? ক. ঝুম পাহাড়, ঝুম পাহাড়। ৫. ঝর্ণার গান কবিতায় কার ঘুমানোর কথা বলা হয়েছে? ক. বনের, বনের। ৬. ঝর্ণার গান কবিতায় ঝিমায় কে? গ. পথ, পথ। ৭. বিজন দেশে কি নাই? খ. কুজন, কুজন। ৮. ঝর্ণা কি দিয়ে তাল বাজায়? খ. পা, পা। ৯. কে একা একা গান গেয়ে কেবলই ছুটে চলে? গ. ঝর্ণা, ঝর্ণা। ১০. পরীর হাড় কোথায় টুটল? খ. নাচের উৎসবে, নাচের উৎসবে। ১১. ঝর্ণা কিসের সংবাদ পায়নি? ঘ. পরীর হাড় টুটার, পরীর হাড় টুটার। ১২. ঝর্ণার আনন্দ অনুভূতির প্রকাশ ঘটেছে কোনটির মাধ্যমে? খিলখিলাই, খ. খিলখিলাই। ১৩. বন ঝাউয়ের ঝোপে কিসের দল চড়ে? গ. কালসারের, কালসারের। ১৪. কালসারের দল কিসের গায়ে শিং শিলায়? গ. শিলার গায়ে, শিলার গায়ে। ১৫. ঝর্ণা কি দুলিয়ে যায়? খ. অচল ঠাট, অচল ঠাট। ১৬. ঝর্ণা টিলার গায়ে কি বাড়িয়ে যায়? গ. ডালিম ফাট, ডালিম ফাট। ১৭. শালিক শুক কিসে মুখ বুলায়? ক. থল ঝাঁঝির মখমলে, থল ঝাঁঝির মখমলে। ১৮. কিসের কারণে ঝর্ণার অঙ্গ ঝলমল করে? খ. জরির জাল, জরির জাল। ১৯. ঝর্ণা কিসের হাঁক শুনতে পায়? গ. ফটিক জলের, ফটিক জলের। ২০. সত্যেন্দ্রনাথ দত্ত কত সালে মৃত্যুবরণ করেন? খ. ১৯২২ সালে, ১৯২২ সালে। ২১. চপল পায়ে কে ধায়? ক. কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদ। ২২. ঝর্ণা কেবল কিসের গান গায়? ক. নিজের গান, নিজের গান। ২৩. ঝর্ণার সারা গায়ে কি? খ. পুলক, পুলক। ২৪. ঝর্ণার সকল প্রাণ কেমন? ক. বিহ্বল, বিহ্বল।
25। ঝর্ণার সকল প্রাণ কেমন? ক বিভোল, বিভোল। 25। ঝর্ণা কিসের উপর চরণ রাখে? ক নিশ্চল শিলার উপর, নিশ্চল শিলার উপর। 26। ঝর্ণা তার মনকে কোন বিশেষণের মাধ্যমে তুলে ধরেছে? খ দোদুল, দোদুল। 27। দুপুর ভোরে কিসের ডাক শোনা যায়? খ ঝিঝির, ঝিঝির। 27। দুপুর ভোরে কিসের ডাক শোনা যায়? ঝিঝির। 28। ঝুম পাহাড় কি ঝুঁকিয়ে ভয় দেখায়? খ ঘাড়, ঘাড়। 29। ঝুম পাহাড় চোখ পাকায় কেন? খ ভয় দেখাতে, ভয় দেখাতে। 30। শঙ্কা নাই কি হতে? গ ঝুম পাহাড়, ঝুম পাহাড়। 31। সামান্য যাই বলতে কি বোঝানো হয়েছে? নির্ভীক চিত্রে যায়, নির্ভীক চিত্রে যায়। 32। ঝর্ণার গান কবিতায় গিরির পায়ে কিসের নূপুর? গ টগর ফুলের, টগর ফুলের। 33। গিরির হিম ললাট ঘেমে কার উদ্ভব হয়েছে? খ ঝর্ণার, ঝর্ণার। 34। গিরির হিম ললাট ঘামল কেন? ক ঝর্ণার উদ্ভবে, ঝর্ণার উদ্ভবে। 35। ঝর্ণা কাকে পাক ছেঁকে নিতে বলেছে? গ যার কণ্ঠে তৃষ্ণা, যার কণ্ঠে তৃষ্ণা। 36। ঝর্ণা কার আসে ধারায় ধায়? ঘ যার মনে সৌন্দর্যবোধ আছে, যার মনে সৌন্দর্যবোধ আছে। 37। কার খোঁজে ঝর্ণার বিরাম নেই? ক সুন্দরের জন্য তৃষ্ণার্ত যে, সুন্দরের জন্য তৃষ্ণার্ত যে। 38। ঝর্ণা কেমন শ্লোক বিলায়? খ তরল শ্লোক, তরল শ্লোক। 39। যার জল ছেঁচার গরজ আছে ঝর্ণা তাকে কোথায় যেতে বলেছে? গ পাতকুয়ায়, পাতকুয়ায়। 40। কে চন্দ্রমা চাই? খ চকোর, চকোর। 41। বিভোল শব্দের অর্থ কোনটি? ক বিবশ, বিবশ। 42। বিজন শব্দের অর্থ কি? ক নির্ভীত, নির্ভীত। 43। পূজন শব্দের অর্থ কি? ঘ কলরব, কলরব। 44। ঝর্ণার গান কবিতায় ঝুম পাহাড় বলতে কি বোঝানো হয়েছে? গ নীরব পাহাড়, নীরব পাহাড়। 45। সুখ বলতে কোন পাখিকে বোঝায়? ক টিয়া, টিয়া।
46, থল ঝাঁঝির মখমল কিসে তৈরি হয়েছে? ক, বহুদিন ধরে জমা শ্যাওলায়, বহুদিন ধরে জমা শ্যাওলায়। 47, মখমল কি? খ, কোমল ও মিহি কাপড়, কোমল ও মিহি কাপড়। 48, ঝর্ণার গান কবিতায় ফটিক জল বলতে কোন পাখিকে বোঝানো হয়েছে? খ, চাতক, চাতক। 49, তরল শ্লোক বলতে কোনটি বোঝায়? ক, হালকা চালের কবিতা, হালকা চালের কবিতা। 50, আংরাখা কি? গ, লম্বা ও ঢিলা পোশাক বিশেষ, লম্বা ও ঢিলা পোশাক বিশেষ। 51, চন্দ্রমা কি? খ, চাঁদের আলো, চাঁদের আলো। 52, উপল ঘাই বলতে কি বোঝায়? খ, পাথরের আঘাতে, পাথরের আঘাতে। 53, ঝর্ণা কার বুকে আনন্দের পদচিহ্ন এঁকে যায়? খ, স্তব্ধ পাথরের বুকে, স্তব্ধ পাথরের বুকে। 54, সত্যেন্দ্রনাথ দত্তের প্রতিভার স্বাক্ষর মেলে। 1 নম্বর, মৌলিক কাব্য রচনায়। 2, ছন্দ নির্মাণে। 3, অনুবাদ সাহিত্যে। সঠিক উত্তর 1, 2, 3। 55, ঝর্ণা চলার পথটি। 2, নির্জন, নির্জন। 3, শিলায় গঠিত, শিলায় গঠিত।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.